আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মালয়েশিয়া কলিং বিষয় সংক্রান্ত আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ মালয়েশিয়া কিন্তু বর্তমানে কলিং ভিসা চালু নিয়ে কিন্তু অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। তো ফাইনালি কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার জন্য অনেক কার্যক্রম কিন্তু প্রক্রিয়াধীন রয়েছে। তাই যে সকল প্রবাসী ভাইরা ও ভাই ও বোনেরা আপনারা মালয়েশিয়াতে যেতে আগ্রহী, তারা কিন্তু এখন থেকে ফাইল জমা দিতে পারেন। অর্থাৎ আপনার রিক্রুটিং এজেন্সিতে আপনি কিন্তু এখন থেকে ফাইল জমা দিতে পারেন। রিক্রুটিং এজেন্সি কিন্তু অলরেডি ফাইল নেওয়া শুরু করে দিয়েছে। মাইল মালয়েশিয়া যেতে হলে কিন্তু আপনাকে কিছু বেসিক কাজকর্ম আপনাদের জানা প্রয়োজন রয়েছে। তাই অবশ্যই আপনাদের মালয়েশিয়া যেতে হলে অবশ্যই মালয়েশিয়ার নিয়মকানুন, মালয়েশিয়া ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের জেনে বুঝে তারপরে কিন্তু মালয়েশিয়াতে যেতে হবে। না হলে কিন্তু মালয়েশিয়াতে যে আপনারা যেয়ে কিন্তু অনেক বড় বিপদে পড়বেন। তা অবশ্যই মালয়েশিয়া সংক্রান্ত আপনারা জেনে বুঝে তারপরে আপনারা যাবেন। যে সকল ভাইরা মালয়েশিয়া থাকে, আমি কিন্তু মালয়েশিয়া ছিলাম, ছুটিতে দেশে আসছি। তো আমি কিন্তু দু হাজার তেইশে কলিংয়ে মালয়েশিয়ায় গেছি। তো আমাদের কোম্পানিতে কিন্তু বর্তমানে এখনও কর্মী নেওয়া নেবে, এই দু হাজার পঁচিশ কলিং চালু হলে কিন্তু কর্মী নেবে আমাদের কোম্পানিতে। আমি দেশে আসার সময় আমার বস কিন্তু বলছে যে তোমার হাতে যদি কোনো কর্মী থাকে তাহলে আমি যে সকল রিক্রুটিং এজেন্সিতে আমার আমি কর্মী আনবো, সেই সকল রিক্রুটিং এজেন্সিতে তুমি কর্মী পাঠাতে পারলে তোমার যদি হাতে লোক থাকে তা অবশ্যই পাসপোর্ট সেই রিক্রুটিং এজেন্সির ঠিকানা দিয়ে দেবো, সেখানে তুমি জমা দিবা। তো বস কিন্তু অলরেডি আমাকে বলছে যে তোমার ফাইল যদি থাকে, কারোর পাসপোর্ট যদি ভাই বিগার থাকে তাহলে সে পাসপোর্টগুলো তুমি জমা দিতে পারো। তো মালয়েশিয়ায় কিন্তু ফাইনালি কলিং ভিসা কিন্তু চালু হতে যাচ্ছে। তো অবশ্যই কবে নাগাদ কর্মী যাবে অবশ্যই আমরা নেক্সট একটি ভিডিও নিয়ে আসবো, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। পর আর আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত মালয়েশিয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আমরা দিয়ে দেব যে মালয়েশিয়া কোন কোন সেক্টরে আসলে গেলে আপনাদের ভালো হবে এবং কোন কোন সেক্টরে যাওয়ার কর্মীর প্রয়োজন রয়েছে, সকল বিষয় কিন্তু আমরা ভিডিও আকারে কিন্তু আপনাদের মধ্যে উপস্থাপন করব। তাই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আমরা মালয়েশিয়া কর্মী যখন যাবে তখন কিন্তু আপডেট নিউজ যখন দেব তখন কিন্তু আপনারা সবার আগে আমাদের চ্যানেলে কিন্তু আপডেট নিউজটা পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।